Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল সকালেই, কিন্তু কিছু একটা কারণে যাওয়া হয়নি। সো এবার রেডি হচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। সো ফাইনালি আমি রেডি। অনেকক্ষণ আগে যাওয়ার কথা ছিল, অনেকটা লেট করে ফেললাম, তার মধ্যে আবার সাজগুজ করলাম, অনেকটাই লেট হয়ে গেল। দেখো আমাকে কেমন লাগছে, সবাই আমাকে জানিও। কেমন লাগছে সবাই কিন্তু বলবে অবশ্যই কমেন্টে, ঠিক আছে? এখন প্রসাদ খাচ্ছে, আমি এখন আসলাম এত লেটে, মার পুজো হয়ে গেল। এই যে এখন প্রসাদ দিচ্ছে সন্ধ্যাবেলায় সবাইকে। এখানে আওয়াজে কিছু শুনতে পাবে না কেউ, মানে অনেক চেঁচামেচি হচ্ছে। পুচকু, কোথায় যাচ্ছ? আসো আসো, ফুচকা খাবো, আসো। আরে আসো। বলছো কি বলছো, কি দিতে বলছো তোমাকে? ফুচকা খাবে? ফুচকা, ফুচকা তুমি খেতে পারো? এই যে ঝাল খাও তুমি, ঝাল।
না, আমি অনেক বড়, আমি খাই খাই।
কি খাও? এদিকে দেখো, এদিকে দেখে বলো।
করে বল কথা।
কি বললে বলো আবার।
তো বলতে হবে, উনি তো শুনবে।
চাও ফুচকা চাও।
হ্যাঁ?
বলো আমাকে পাতা দাও, আমি ফুচকা তো খাবো।
পাতা দাও আমি।
ওলে বাবা রে, ও ফুচকা খাবে। খাবে, আলু দেবে, আর কি দেবে?
এই তুই সাইডে যা।
হ্যাঁ?
তুই সাইডে যা।
কি দেবে?
তুই জল নিবি না,
ননটা।
আচ্ছা, কি কি দেবে?
ননটা।
ননটা কি? লঙ্কা। ও ননটা, ননটা কি বলছে? এই রে, পড়ে গেছে। এ বাবা।
এটা কি হলো বুঝলো না?
এখানে এখন বসলাম একটু মন্দিরের মধ্যে। অনেক চেঁচামেচি হচ্ছে, ভালো করে হয়তো শুনতে পাবে না তোমরা, যেহেতু আমার কাছে মাইকও নেই, এটা দিয়ে এখন কাজ চালাতে হবে। মাইক কিনবো আস্তে আস্তে, জাস্ট স্টার্ট করলাম। সো প্রথম ব্লগে সবাই আমাকে খুব ভালোবাসা দিয়েছো, অনেক সাবস্ক্রাইবার, মানে একদিনে অনেক সাবস্ক্রাইব পেয়েছি। আর লাইক কমেন্ট, সবার কমেন্ট দেখেছি আমি, সবাই খুব খুব সাপোর্ট করছো, তার জন্য মন থেকে thank you. So এই যে শীতলা মা, শীতলা মায়ের পুজো আজকে।
আমি শুনলাম মা নাকি খুব জাগ্রত, এখানকার মা নাকি খুব জাগ্রত, কিছু মানসিক করলে পাওয়া যায়। সো মানসিক করলে শুনলাম পূরণ হয়, এবার আমিও করব, দেখি পূরণ হয় কি না। সুন্দর মায়ের মুখটা কিন্তু, দাঁড়াও দেখাচ্ছি। সকালে প্রচণ্ড ভিড় ছিল শুনলাম, মানে পুজোতে অনেক ভিড় ছিল। এখানে মন্দিরের ভেতরে দাঁড়ানোর জায়গাও ছিল না, বাইরেও দাঁড়ানোর জায়গা ছিল না, খুব ভিড় ছিল। এবার যেহেতু আমি সকালে আসতে পারিনি, সবটা আমি দেখাতে পারবো না, যতটুকু পসিবল হয় দেখাবো। এবার মা নাকি খুব জাগ্রত, খুব জাগ্রত, সবার কাছে শুনেছি খুব জাগ্রত মা। যাদের যাদের মানসিক পূরণ হয়েছে তারা আজকে দণ্ডি, কি বলে, দণ্ডি কেটেছে। অনেকে মাকে এখানে প্রসাদ ইয়ে করেছে, প্রসাদ দিয়েছে। আর এই যে মূর্তিটা দাদা দিয়েছে, মূর্তিটা খুব সুন্দর হয়েছে মূর্তিটা। সো আমি যতটুকু পারবো চেষ্টা করব ভিডিও দেওয়ার। ওখান থেকে এমনি এমনি কেন বলো, হাসতে কেন?
এমনি।
ভিডিও করছিলাম যে তার জন্য?
না।
তাহলে বলো বলো বলো।
তোমাকে ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
তোমাকেও ভালো লাগছে, তুমি খুব মিষ্টি দেখতে।
তোমাকে খুব সুন্দর লাগছে।
ও thank you. তোমার নাম কি?
আমার নাম অঙ্কিতা।
অঙ্কিতা, টাইটেল কি?
সিং।
সিং। কোন ক্লাসে পড়ো?
6।
সিক্সে? সিক্সে পড়ো? দেখে মনে হচ্ছে ওকে সিক্সে পড়ে। কি ছোট্ট, কিউট। বসো। কার সাথে এসেছো এখানে?
ওই যে আমার বন্ধু, দিদির সাথে।
দিদি? এটা দিদি?
ওই যে লাল জামা পরে বসে আছে।
আচ্ছা, এই দিদি তো লজ্জা পেয়ে গেল। তো তোমরা দু বোন?
হ্যাঁ, তিন ভাই বোন।
আচ্ছা, তিন ভাই বোন?
হ্যাঁ।
আচ্ছা, বাহ, ভালো।
ভাই আছে ছোট।
ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করো।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
তুমি এখানে মানসিক করেছিলে কিছু ঠাকুরের কাছে?
না।
করোনি? তো মা করেছিল?
না, মা তো এবারে করেনি, কারণ ভাই ছোট।
কি করেছে ভাই?
ভাই ছোট বলে সেজন্য।
আচ্ছা, ভাই ছোট।
হ্যাঁ।
কতটুকু বয়স ভাইয়ের?
ওই তো 5 মাস।
5 মাস। বাহ, খুব ছোট, কিউট।
হ্যাঁ।
ঠিক আছে। এই যে তোমার যে বান্ধবীটা এত সুন্দর করে সেজে এসেছে, কে সাজিয়ে দিয়েছে তোমাকে?
একা।
একা সেজেছো? এ বাবা, কি সুন্দর সাজো গো তুমি। আর আমাকে দেখো, আমি কিছু সাজিয়েইনি। আমাকে সাজিয়ে দেবে? দেবে? বাহ, খুব মিষ্টি। দেখো কি সুন্দর ডিম্পল পড়ছে, কিউট। সো এখানে সব বাচ্চা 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 সবাই বসে আছে, এই দেখো, বড়রা নেই এখন, দিনের বেলা সবাই ছিল। বাচ্চাদের সাথে এখন আড্ডা দিচ্ছি বসে বসে, ভালো লাগে বাচ্চাদের সাথে আড্ডা দিতে। বললে?
তুমি ব্লগ করো?
হ্যাঁ, ব্লগ করি। এগুলো তোমাদের ভিডিওগুলো সবাই দেখবে, বুঝলে? কে এটা তোমার দিদি? আচ্ছা, আর এইটা কে?
আমার বন্ধু।
বন্ধু, হাই বন্ধু, নাম কি তোমার? এ বাবা, দেখো ওর গালে ডিম্পল পড়ছে, আমারও কিন্তু গালে ডিম্পল পড়ে।
Same pinch. নাম কি?
সৃষ্টি পাল।
আচ্ছা, তোমার নাম কি?
পায়েল।
পায়েল, আচ্ছা। চলো। তুমি আমাকে দেখেছো? কোথায়?
হ্যাঁ, চপের দোকানে।
চপের দোকানে? কোন দিকে বলো তো?
ওই যে চপের দোকানটা।
হ্যাঁ। চপের দোকানে। এটা কার দোকান ছিল?
আমার ঠাম্মার।
ঠাম্মার? তোমার মনে আছে আমাকে দেখে? বাহ, আমি ভুলে গেছি। বাচ্চাদের ব্রেন অনেক শার্প হয়। কি, তুমি কি টাইম জিজ্ঞেস করছিলে কেন? বন্ধু আসবে? কেমন বন্ধু, মেয়ে না ছেলে? মেয়ে। আচ্ছা, ছেলে বন্ধু আছে? নেই? মিথ্যা কথা বলছো?
না।
আরে, বাড়ি কেউ দেখবে না, বলো।
না।
নেই, ছেলে বন্ধু নেই, শুধু মেয়ে। ভালো। আচ্ছা, এখানে মা যে শীতলা মা, সবাই বলছে মা নাকি খুব জাগ্রত, সত্যি?
হ্যাঁ।
তুমি জানো সেটা?
হ্যাঁ।
তোমাকে কে বলেছে?
এখানে আমার মাই বলেছে।
মা বলেছে?
হ্যাঁ।
আচ্ছা, মানে কিরকম জাগ্রত, কি কি, মানে কি, মানে
এখানে তুমি কিছু চাও, সেটা তোমার পূরণ হবেই হবে।
হবেই হবে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ, আমার মা চেয়েছিল যে আমাদের একটা ভাই আমার মা চেয়েছিল আমাদের একটা ভাই হবে, সেটা হয়েছে।
জোরে বলো। তোমার মা চাইছিল তোমার একটা ভাইও হয়েছে। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমিও একটা মানসিক করবো, দেখি পূরণ হয় কিনা তোমাদের কথা শুনে। ঠিক আছে? হবে তো?
হ্যাঁ।
তোমাদের হয়েছে?
হ্যাঁ।
তোমরা মানসিক করেছো, হয়েছে? বাহ, তাহলে আমার করতেই হবে, দেখছি।
কিউট লাগে না? কিউট লাগছে।
কিউট লাগছে? সত্যি না এমনি ভিডিওর জন্য বলছো?
না, সত্যি।
আচ্ছা, তোমাদেরও খুব কিউট দেখতে, খুব সুন্দর, তিনজনই খুব সুন্দর। এই যে আমার এই পাশে একজন আছে, বলো তোমার নাম কি?
অন্বেষা দত্ত।
অন্বেষা দত্ত। আচ্ছা, কিউট। এরা বলছে আমাকে নাকি কিউট দেখতে, এরা আরো বেশি কিউট দেখতে, কি সুন্দর করে সেজে এসেছে দেখো তো। তোমাদের সময় তো আমি কিছু বুঝতামও না, সত্যি কিছু বুঝতাম না। আমার ভিডিও দেখেছো? আচ্ছা, কার ফোনে দেখেছো? মা। আচ্ছা, তো কেমন লেগেছে আমার ভিডিও দেখে? ভালো। ভালো। আচ্ছা, আমার আর কার ভিডিও দেখেছো? কাকার। আচ্ছা, আচ্ছা, কাকাটাকে? কম কাকার। আচ্ছা, আচ্ছা, ভালো লেগেছে? ঠিক আছে। সো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।